নতুন নতুন ইংল্যান্ড ক্রিকেট টিম নতুন, ইন্ডিয়া উইন বাই চার উইকেট, চার উইকেট হাতে রেখে এবং এবং চুয়াল্লিশ ওভার তিন বল মাত্র খেলছে। হাতে বলও ছিল, হাতে উইকেটও আছে। উইন কি লেখা ইংলিশে, কি বলে এটাকে? ইংলিশে বলে India win by four wicket. এটাই বাস্তব। আমি কিন্তু আমি ম্যাচ এক ইনিংস যাওয়ার পরে কিন্তু আমি বলছিলাম যে আজকে আমি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত, কে আছো কে আছো হৃদয় ভাইয়ের সাথে চ্যালেঞ্জ নেওয়ার মতো? তোমরা তো আমার সাথে অনেকেই অনেক সময় বলো যে পারলে চ্যালেঞ্জ নাও, সাহস থাকলে চ্যালেঞ্জ নাও। আজকে তো আমি চ্যালেঞ্জ নিছিলাম, কিন্তু আমি কিন্তু কারো সাপোর্ট পাই নাই, কেউ কিন্তু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো নাই। আমি কিন্তু কনফার্ম বলছিলাম যে আমি কিন্তু কনফার্ম বলছিলাম যে ইন্ডিয়া জিতবে, পারলে আসো, আমি চ্যালেঞ্জ নিতে রাজি আছি, পারলে আসো। এখন আসেন কে কত রান করছে বিস্তারিত বিস্তারিত একটু দেখে নেই। Hitman, the hitman Rohit Sharma মাত্র নব্বই বল, মাত্র নব্বই বলে একশো উনিশ, মাত্র নব্বইটা বলে একশো উনিশ রান। তো যাই হোক, ইন্ডিয়ান সকল cricket ফ্যান গৌতম গম্ভীর দাদা সহ এবং এবং রোহিত দাদা সহ হাত ছেড়ে বাঁচলো, কারণ এই বিরাট কোহলি এবং এই রোহিত শর্মার বিগত কিছুদিনের পারফরমেন্স নিয়ে কিন্তু প্রচুর আলোচনা সমালোচনা কিন্তু শেষ নাই। এই দুজন কিন্তু সবার চিন্তার কারণ। তো জাগ্গা সামনের দিকে আজ্ঞা, রোহিত শর্মা দাদারটা অন্তত মন থেকে রিমুভ হয়েছে যে না, দাদা আমার ফর্মে ফিরছে, নব্বই বলে একশো উনিশ, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির সামনে রেখে সে কিন্তু দুর্দান্ত ফর্মে কামব্যাক করছে। শুভমান গিল বরাবরের মতো আজকেও সে ভালো করছে, বাউন্ন বলে ষাট রানের ইনিংস। তারপরেই যার কথা না বললেই নয়, যে আজকের দিনের আজকের দিনের সেরা ক্রিকেটার হিসেবেই ম্যাচে ছিলেন এবং সবার আগ্রহের কেন্দ্রবিন্দু কিন্তু ছিলেন এই বিরাট কোহলি দাদা। উনি টিমে থাকা মানে সবার আত্মবিশ্বাস একদম চাঁদের দেশ পর্যন্ত পৌঁছে যায়, সেটা আজকে হয়েছে, ইন্ডিয়া ক্রিকেট টিম জিতছে। কিন্তু মাগার এই বিরাট কোহলি দাদার ব্যাট কিন্তু হাসেনি, সেই যে আনফ্রম আনফ্রম বিরাট কোহলি দাদা, সেই টেনশন কিন্তু ভারতীয় cricket ফ্যান এবং বিরাট কোহলি তো আছেই, আনুষ্কা বৌদি সহ গৌতম গম্ভীর দাদা সহ সবার মন মন থেকে কিন্তু সে এই যে বিরাট কোহলির ফর্ম নাই, সেই মানে ছবিটা কিন্তু রিমুভ করতে পারেনি। কারণ কারণ সে আজকেও সেই রঞ্জি ট্রফির, সেই অস্ট্রেলিয়া থেকে রঞ্জি ট্রফি রঞ্জি ট্রফি থেকে আজকে এখানে এই পর্যন্ত সে ধারাবাহিকভাবে কিন্তু আছে, তার কিন্তু আসলে উন্নতি নাই। সে আজকেও রঞ্জি ট্রফি থেকে কিন্তু এক রান কম করছে, রঞ্জি ট্রফিতে করছিল ছয় রান, আজকে করছে সে আট বলে পাঁচ রান। তারপর আয়ার সে বরাবরের মতো আজকেও সে যেভাবে খেলে সেভাবে খেলছে, সাতচল্লিশ বলে চুয়াল্লিশ রান, মানে রান পাইছে, কিন্তু তার খেলা কিন্তু এটা না, তার খেলা স্ট্রাইক রেট তার আরো ভালো, যদিও আজকে একটু পিছিয়ে আছে, তিরানব্বই স্ট্রাইক রেট।
অক্ষর প্যাটেল তেতাল্লিশ বলে একচল্লিশ রান, ভালো not out ছিল সে লাস্ট পর্যন্ত। এবং কেএল রাহুল চোদ্দ বলে দশ, হার্দিক পান্ডিয়া ছয় বলে দশ। হার্দিক পান্ডিয়া থেকে আসলে এসব আশা করা যায় না। লাস্টে রবীন্দ্র জাদেজা সাত বলে এগারো, তার ফিনিশার। এম এস ধোনির পরে জাদেজা ফিনিশার, এরপর হার্দিক পান্ডিয়া তো আছে ফিনিশার হিসেবে। রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল দুজনে not out ছিল। অক্ষর প্যাটেলের ইনিংসটা কিন্তু দুর্দান্ত, তাহলে তেতাল্লিশ বলে একচল্লিশ রান নিয়ে খেলাটা খতম করছে। <laughs> এটাই বাস্তব।